আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage, Facebook page হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। তো যাই হোক, আমাদের এই খাঁচাটা আমরা আজকে রিভিউ করছি। এই খাঁচাটা আপনার এখন আমি কমপ্লিট ফিনিশিং দিই নেই বলতে গেলে, আরও কিছু এখানে ইয়া মারা বাকি আছে, বুশ মারা বাকি আছে, ক্লিন করা বাকি আছে। যাই হোক, কেজটার আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রত্যেকবারই আমরা আগে একটা ভিডিও করি এবং আবার ফুল সেট করার পর আবার পাঠানোর আগে একটা ভিডিও করি। তো ওভাবে আমি এইভাবে তৈরি করে দিচ্ছি। উনি ওনার এক্সপেন্সিভ যেই কাকাতুয়া আছে সেই কাকাতুয়া পালবে, খুবই সুন্দর এবং এক্সপেন্সিভ কাকাতুয়া। এই যে দেখতে পাচ্ছেন ওনার এই খাঁচার সাইজ এবং ডিজাইনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। ওনার এইটার তলার যে পার্টটা আছে সেটা কিন্তু খুলবে, আমাদের অন্যান্য খাঁচার মতো তলার পার্টটা খুলবে। তার আগে আমি একটু বলে দিই, ওনার এটা তো আপনার চাকা সিস্টেম করা এবং নাট বোল্ট সিস্টেম। এসএস দিয়ে প্রথম আমাদের নাট বোল্ট সিস্টেম করা কেজ আমরা তৈরি করেছি। আবারও বলছি, এই যে আমরা এটা তেমন লাগাইনি, টাইট দিয়ে নেই, এই যে টাইট দিয়ে নেই। তো এসএস দিয়ে প্রথম আমাদের নাট বোল্ট সিস্টেমের কেজ আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এর আগে অনেকে চেয়েছিল কিন্তু আসলে পারিনি। তো যাই হোক, সময়ের সাথে সাথে আমরা অনেক শিখতেছি, কাস্টমার থেকেও শিখতেছি, নিজেরাও চেষ্টা করতেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এটা পার্টিশনটা পিছন দিয়ে বের হবে। এটার বেশ কিছু কারণ আছে, আপনাদেরকে আমি সেটা পরে বলবো। তো এই যে এটা পার্টিশন, এই খাঁচার সাইজটা কত আছে? তো এবার আপনাদের কাছে আমি আসি। এই খাঁচার সাইজ রয়েছে পাশে তিন ফিট, মানে আপনার ওয়াইড তিন ফিট, লেংথ হলো আপনার চার ফিট এবং হাইট হলো আপনার তিন ফিট এবং আপনার পায়া এক্সট্রা আছে আরও ছয় ইঞ্চি সামথিং। তো এই খাঁচাটা আপনার সামনের সাইডে কিন্তু এক ইঞ্চি গ্যাপ ব্যবহার করা হয়েছে। আবারও বলছি, সামনের সাইডটা এক ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং আপনার ওনার উপরে এবং আপনার তলায় হাফ ইঞ্চি, বামে ডানে পিছনে এগুলো আপনার ব্যবহার করা হয়েছে থ্রি ফোর গ্যাপ বা জিরো পয়েন্ট সেভেন। এই যে তারগুলো দেওয়া হয়েছে পাতালো করে, পিছনেরটা আবার দাঁড়ানো সিস্টেম এবং সামনেরটা আবার এভাবে, মানে এটার দেখতে খুবই সুন্দর লাগতেছে, সেই জন্য ওই ডিজাইন করেই তৈরি করা। তো এই খাঁচাটা আপনার আমরা তৈরি করেছি এবং এটার কস্টিং ট্রে সহকারে কত আসবে, এটার কস্টিং ট্রে খাঁচার টোটাল কস্টিং আপনার আর খাঁচার ট্রে, খাঁচার চাকা এবং পুরো খাঁচার দাম আপনার তলার পার্টটা সহকারে বিয়াল্লিশ হাজার টাকা দাম। এবং এটা বাংলাদেশের যে কোনো জেলা সদরে ইনশাল্লাহ পাঠানো যাবে, থানা পর্যায়ে দেওয়া সম্ভব। এবং আপনারা যাদের ম্যাকাও থেকে শুরু করে আপনার ল মানে বড় ধরনের পাখি আছে, তারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে পারেন এবং গ্যাপটা চাইলে বাড়াও নিতে পারেন, চাইলে হাফ ইঞ্চিও নিতে পারেন, এটা আপনাদের উপরে। এই খাঁচার ওয়েট অলমোস্ট আপনার পঁচাত্তর কেজি এবং এটা আপনার নাট স্ক্রু সিস্টেম, যার জন্য এটার ওয়েটটা বেশি হচ্ছে। এবং এই দেখতে পাচ্ছেন এটা আপনার দাগ দেওয়া আছে, এটা আপনার ইয়ের কারণে, মানে খোলার সুবিধাটা মিলানোর কারণে। তো এই খাঁচাটা আপনার সম্পূর্ণ নাট স্ক্রু সিস্টেম, যার জন্য এটার ওয়েটও বেশি হয়েছে। এবং এই খাঁচাটা আপনার সম্পূর্ণ, আবারও বলছি, আপনারা যদি আমাদের থেকে অর্ডার করতে চান বিভিন্ন সাইজে, সেটাও তৈরি করে দেওয়া যাবে এবং থানা পর্যায়ে দেওয়া যাবে, সদর শহরে এবং আপনার থানা পর্যায়ে দেওয়া সম্ভব, আপনার এলাকাতেও পাঠানো সম্ভব। সেক্ষেত্রে আপনার সময় বেশি দিতে হবে এবং কুরিয়ার চার্জটা একটু বেশি প্রয়োজন পড়বে। তো এই ধরনের খাঁচা যদি আপনার এসএস স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকে এবং আপনার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার পাবেন, সেই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সময়টা বেশি দিতে হবে, স্টেনলেস স্টিলের কেজ আমাদের সময় বেশি দিতে হয়, তখন দেখা গেছে আমরা এই কেজগুলো তৈরি করে দিতে পারি। আদারওয়াইজ স্টেনলেস স্টিলের কেজগুলো ক্ষেত্রে আমাদের ফিনিশিং থেকে শুরু করে সব কিছু তৈরি করতে সময়টা বেশি প্রয়োজন পড়ে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেজ তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।